শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এখন দেখো সকাল সকাল আমাদের যে মানে বাইরে ঘরের সামনে যে রোড রোডে যাই মেলা দেখতে, তো আমাদের এখানে তো মানে মেলা হয়, একটা বড় মেলাই হয়। তো সেখানে দেখো কত লোক যাচ্ছে, আমাদের এটা দিয়ে যায়, যাওয়া আসা করে মেলাটাতে। আমাদের মানে বা একটু দূরে, সামান্য দূরে, বেশি দূরে নয়, ওইখানে মেলাটা হয়। তো সেখানে মানে সকাল মানে ভোরের থেকে মোটামুটি চারটে পাঁচটার থেকে মানে লোকজন যাওয়া আসা করছে দেখো খুব। এটা দিয়ে সব মানে মেলাটা দেখতে যায়। আর তারপরে ওখানে ওইখানে যে নদী আছে মানে সুবর্ণরেখা নদী, সেখানে ডুব মানে সবাই স্নান করে ডুব দিয়ে, তারপরে এখানে মন্দির আছে মহারাজ মন্দির, সেখানে পুজো দেয়, তারপরে মেলা হয়। তো সেখানে ওই জন্য বেশি মানে একটু ভিড় হয়। তো দেখো সকাল থেকে অনেকজন যাওয়া আসা করছে। তো আমাদের মানে ঘরের সামনে বাইরে একটু তোমাদেরকে দেখালাম, বাইরে বেরিয়েছিলাম দেখি বলি কেমন মানে লোক যাচ্ছে এবারে। তো বরং এবারে অত মানে বেশি মানে লোকজন যায় না, কিন্তু অন্য বছর কিন্তু অনেক প্রচণ্ড ভিড় থাকে রোডে, মানে যাওয়া যায় না, গাড়ি টাড়ি সব মানে আটকে যায়, এত ভিড় থাকে মানুষের। তো এবারে তোমার অত ভিড় নেই, কম কমই আছে। এখন বেশি টোটোতে টেম্পুতে এভাবে লোক যাচ্ছে, মানে হাঁটা চলা করতে তো বেশি মানে লোক পারছে না, সেই জন্য টোটো টেম্পুতেই বেশিরভাগ যাচ্ছে। তো চলে চলে দেখো কিছু লোক যাচ্ছে, আর বড় বড় টুসু নিয়েও যায়। তো টুসুটা বোধহয় মানে পরে নিয়ে যাবে, সেটা আর মানে তোমাদেরকে দেখাতে পারলাম না, ভিডিও হলো না, কারণ ওটা পেরিয়ে গেছে না পরে আসবে জানা নেই। তো সেটাই তোমাদেরকে একটু বাইরে মানে বাইরের দিকে বেরিয়েছিলাম দেখালাম। তারপর চলে এলাম সোজা রান্নাঘরে, কারণ আজকে তো সেই ইয়ে হবে মানে মাংস হবে, খাসির মাংস এনেছি। মানে আজকে তো মানে পরবের মানে পৌষ সংক্রান্তির জন্য আজকে মানে মাংস ভাত তো সবারই ঘরে হয়। এখানে প্রচণ্ড খাসি কাটে, খাসির মাংস প্রচণ্ড বিক্রি হয় এখানে। আজকের দিনে তো দেখো আমরা নিয়ে এসেছি। তো এখানে ভাত বসিয়েছি দেখো গ্যাসে, তারপর এখানে মাংসটা মানে কেটে ধুয়ে রেখেছি ভালো করে পরিষ্কার করে। আর এখানে দেখো চর্বিটা চর্বিটা তো অনেকটা দিয়েছে আজকে, তো মানে দিবেই, মানে চর্বি চর্বি সে আজকে কিছু মানবে না, কারণ অনেক প্রচণ্ড ভিড় মানে মাংসের ওখানে, মানে ভিড়ের সময় মানে যে কিছু দিয়ে দেয় অত ভালো মানে দেয় না, দেখারও মনে টাইম নেই। তারপর দেখো ঘর দুয়ার তো পরিষ্কার করে নিয়েছি সকাল থেকে, মানে তো মানে আজ জলখাবার তো আজ কিছু বানাইনি, মানে রাত্রে যে পিঠে টিঠে ছিল সেসব মানে খাওয়া হয়েছে। তো রুটি টুটি কিছু বানাই নিয়ে দেখো মানে এখন মাংসটা মানে ভাজছি, মশলা টশলা সব তো রেডি করে নিয়েছিলাম। তো মেয়েরা বললো, কে বললো মাংস দিয়ে রুটি খাবে, ওর কাকিমা রুটি বানিয়েছিল। তো মেজো মেয়ে রুটি আর মাংস ভাজা দিয়ে খেয়ে নিল, আর ছোটো মেয়ে বললো ভাত খাবে। তো পিঠে মানে দুটো মাত্র চা দিয়ে খেয়েছে, আলুর পিঠে মশলার খেয়েছে। তারপর বললো মা মাংস ভাজা দিয়ে ভাত খাবো, দিয়ে ভাজা দিয়ে উঠিয়ে দিয়েছি তাহলে, আর ভাজা দিয়ে ভাত খাচ্ছি।
আর তারপর দেখো এখানে ওর বাবা খেতে দিয়েছি আমি। ওর বাবা তো সকালে দোকানে মানে ছিল, তারপর চান টান করে নিয়ে দেখো খাবার দিয়েছি। তোর বাবা খাচ্ছে আর আমি প্রেসার মাংস যে মানে কুকার রান্না সেটা কুকারটা সামনে নিয়েই বসেছি, মানে আমি দিয়ে যাচ্ছি আর ও খেয়ে যাচ্ছে বসে বসে। ওইখানে আমিও বসে আছি আর কুকারটাও নিয়ে বসে আছি, আমি ওর সামনে দিয়েছি আর বসেই আছি। তো ওর বাবা খাচ্ছে দেখো, আর আমি বসে আছি। তারপর খাওয়া দাওয়া করে দেখো মেয়েরা যাবে মেলা দেখতে। প্রত্যেক বছর এমনি করে খাওয়া দাওয়া করে আর মেলা দেখতে চলে যাই। তো আমি যাইনি, মানে আমার যেতে ভালো লাগে না, যেতে ইচ্ছেও করে না, আমি যাইনি। মেয়েরা বলছিল, মা জিদ করছিল চলো মা চলো তুমিও, তো আমার বললাম না আমি যাবো না, খাওয়া দাওয়া করে মানে ইয়ে হয়ে যায়, রেস্ট নিতে ইচ্ছে করে, মানে আর যেতে ইচ্ছে করে না ইয়ে করে মেলা টেলায় দেখতে মানে। তো দেখো এবছর তো ছোটো মেয়ে তো একটু বড় হয়ে গেছে, আর আগের বছরে গেছিলো তখনও ছোটোই ছিল, এই বছরও বললে যাবো মা। দিয়ে বড় মেয়ে তো যায়নি, মেজো মেয়ে ছোটো মেয়ের বাবা ওদেরকে দুজনকে নিয়ে যাবে মেলাতে। তো বাবা রেডি হয়ে নিচে দেখো জুতো পরছে আর খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তার আগে দেখো মেয়ে আখ খাচ্ছে। আর আমার যে কাকা শ্বশুর আছে ও মানে দুটো ওইখানে তো মন্দিরে, তো আমার কাকা শ্বশুর তো মন্দিরে ওখানেই থাকে পুজো করি, তো সেখানে তো মানে ভোরের থেকেই আছে, মোটামুটি চারটা পাঁচটার থেকে ওইখানেই আছে। তো দুটো গাড়ি নিয়ে এসছে দেখো, একটা মিঠু আর একটা মাছ মাছের গাড়ি, কাঠের হয় ওটা, মানে প্রত্যেক বছর এখানে কাঠের জিনিস সব কিছুই পাওয়া যায়। তো সেই দুটো আগে কিনে নিয়ে এসছে দেখো, এটি ভিডিও তোমাদের দেখালাম। আর এখন যাচ্ছে দেখো মানে দু মেয়ে ওর বাবা যাচ্ছে মেলাতে। তো মানে মেলা, আর সেখানে দেখো মেলায় কী কী বিক্রি হচ্ছে সে কী না হচ্ছে সে ওরা একটু ভিডিও করে নিয়ে এসছে, আমি তো যাইনি। তো মেয়ে বললো তো মা আমি তাহলে ভিডিও করে নিয়ে আসবো। তো এখানে দেখো মেলাটা তো মানে এখানটা সামনেটা একটু তো মানে বেশি ভিড়ের দিকে যায়নি ওর বাবা মেয়ে, তো বললো আমরা সামনে সামনে দিকে একটু ঘুরে ঘুরে চলে এসেছি। তো দেখো এখানে মানে আমাদের যে গ্রামে মেলা মেলা হয়, তো সেই মেলাটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তারপর মেয়ে দেখো মেলা দেখে তো বাড়িতে চলে এলো। তারপর দেখো কী কী নিয়ে এসে সেটা খুলে খুলে দেখাচ্ছে। এটা নিয়েছে একটা সাইকেল, একটা মেয়ে চালাচ্ছে সে সাইকেল নিয়েছে। এখানে যে বেলুন মতো ফুলে ফোকার সেটাও নিয়েছে। আর এখানে কি কার্ড নিয়েছে দেখো, মেয়ে বললো বিটিএস কার্ড নাকি ওইসবই ওর পছন্দ। আর একটা বিটিএস কলম নিয়েছে দেখো। আর এখানে দিয়েছে ইয়ে দিয়েছে, এটা তো আমার খুব পছন্দ মোরব্বা। তো এটা মানে প্রত্যেক বছর বাবা যায় তো প্রত্যেক বছরই এনে দেই, কারণ এটা আমি খেতে খুব ভালোবাসি, তার জন্য এটা আমার জন্য বিশেষ করে নিয়ে আসে। মোরব্বা খেতে আমি খুবই ভালোবাসি, তার জন্য দেখো এনে দিয়েছে আমাকে। আর কাঠের গাড়িটা তো আগেই আমার কাকা শ্বশুর এনে দিয়েছে, আগে তোমাদেরকে দেখা দেখিয়েছি। তারপর দেখো আমার ভাসুরের ছেলে মেলায় গেছিলো, ও এনে দিয়েছে ইয়ের জন্য, আমার ছোটো মেয়ের জন্য খেলনা এনেছে দেখো। তো এনে লুকাচ্ছে, ও দেখায়নি, তো মানে দেখবে বলে তো একটুকু ওকে মানে ইয়ে করছে। তারপর দেখো নিয়ে এসছে। আর এত খেলনা, প্রচুর খেলনা, যে যেদিকে যাবে সেদিকে ওর জন্য খেলনাই নিয়ে আসবে। আর এখন দেখো কিন্ডার জয় খেতে বসেছি।
আর সেদিন ওর পিসিমণিও একটা খেলনা দিয়ে পরে সেটাও খুলে দেখো খেলছে। আর আগে আগে তো অনেক আছে, আবার নতুন আছে, এটা তো খুলে না, রাখাই আছে। তারপর দেখো এটা যে পয়সা রাখার জন্য লক্ষ্মীর ভাঁড় নিয়ে এসছে, তো সেটা দেখো বড় মেয়ে রং করছে, কালার করছে, ফুল টুল এঁকে দিচ্ছে। এটা হচ্ছে আমার জায়ের মেয়ে খুশির খুশির রুমটা। এখানে আমার দেখো আমার তিন মেয়ে এখানে শুয়ে খুশির সাথে। তো সেটাই তোমাদেরকে আজকে একটু দেখালাম যে আমার মেয়ে কোথায় ঘুমায়। তো এখানে দেখো খুশির যে খুশি যে রুম ঘুমায়, রুমে ঘুমায়, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে। আর এটা হলো ওর রুম। তো এখানে আমার মেজো মেয়ে, ছোটো মেয়ে, বড় মেয়ে তিনজনেই ঘুমায় দেখো। সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আর সাজার জিনিস দেখো গুছানো এলোমেলো, মেয়েটা কিছু গোছায়নি, সবসময় মানে ফোন দেখেও কিছু গুছাতে পারেনি আর গুছাইও নাই। তো সেটাই দেখা দেখিয়ে দিলাম তোমাদেরকে একটু দেখো। তো মেয়েরা রং করছে লক্ষ্মীর ভাঁড়টাতে। আর এই মেজো মেয়ে দেখো কুল খাচ্ছে, যেটা আপেলের মতো যে কুলটা হয় বড়টা।